মেহেদী আলাইহিস সালাম অলরেডি প্রকাশিত হয়ে গেছেন।
বাজে কথা বলা যায় মানে এই বেহুদ্দা কথা কিভাবে ছড়ালো? তওবা তওবা।
ইয়েমেনের একটা জেলখানাতে ওনাকে আটক করা হয়েছে, তিনি সেখান থেকে বেরিয়ে গেছেন আল্লাহর কুদরতে।
ইমাম মাহাদি আসার সাথে কয়েকটা জিনিস জড়িত, আপনি কি জানেন? ইমাম মাহাদি আসার সাথে জড়িত হলো এক নম্বর, তিনি আসবেন, আসার পরে দাজ্জাল আসবে।
هبت نسمات الرحمات وأتانا شهر الخيرات، رف القلب بشوق فرحا للصوم وأنس الصلوات، فتحت أبواب الجنات.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পায়ের দুটি ক্ষুদ্র নলাবিশিষ্ট জনৈক হাবশি কাবা গৃহকে ধ্বংস করবে। এটা কি সত্য? বিস্তারিত বলবেন। সত্য মানে কি? খাঁটি সত্য। সহিহ বুখারীর হাদিস, ইয়ামান থেকে আসবে, ছোট ছোট নলা বিশিষ্ট। উমরাতে রমাজানে এই থেকে আমি ছিলাম, একজন ভাই এসে, জেদ্দার ভাই, এই দেশেরই থাকে, যাচ্ছে এই কাবা ঘর উড়াল দিয়ে বেড়ে কি করে ভাঙবে বলেন তো, বুঝে আসে না। আমি বললাম যে এই কথা বলার যেদিন লোক থাকবে না, আপনি যে কথাটা বললেন এই কথা বলার যেদিন লোক থাকবে না, সেদিন সবাই কাবা ভাঙ্গার পক্ষে থাকবে, কাবাতে কেউ আবার করতে যাবে না, এমনি পড়ে থাকবে, এমনি পড়ে থাকবে। ওরা এসে একসময় ভেঙে দিবে। মানে কতদিন পরে আপনি চিন্তা করেছেন? আপনারা তো ইমাম মাহাদিকে নিয়ে আসছেন, এখন জেলখানায় বন্দী আছেন, তাই না? বাজে কথা বলার জায়গা পান না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই বেহুদ্দা কথা কিভাবে ছড়ালো? তওবা তওবা। ইমাম মাহাদি আসার সাথে কয়েকটা জিনিস জড়িত, আপনি কি জানেন? ইমাম মাহাদি আসার সাথে জড়িত হলো এক নম্বর, তিনি আসবেন, আসার পরে দাজ্জাল আসবে। দাজ্জাল থাকবে কয় বছর? কয় বছর? হ্যাঁ থামেন, আমি একদম হিসাব করেছিলাম, এক বছর, কত বছর দাজ্জাল? আমি হিসাব করেছিলাম কতদিন? এক বছর। আরে ভাই চল্লিশ দিন তো আমিও বুঝি। প্রথম দিনটা হলো এক বছরের সমান, দ্বিতীয় দিনটা হলো কি এক মাসের সমান, তাহলে এক বছর এক মাস। পরের দিনগুলো কি? তাহলে কয়দিন হলো? এক বছর এক মাস সাঁইত্রিশ দিন, দুই মাস হলো না? এক বছর এক মাস কয়দিন হলো? এদিক কিন্তু কমছে, খেয়াল করেছেন? আবার কমলো না?
এক বছর দুই মাস কয়দিন? সাত দিন, এরকম। তাহলে হিসাব করেন, যদি আঠারো সালে ইমাম মাহাদি আসতো তাহলে দাজ্জাল চলে আসছে না? জটিল ব্যাপার কিন্তু, হিসাব করেন। এর সাথে আর একটা জিনিস শর্ত, দাজ্জালকে হত্যা করবেন একেবারে চল্লিশ দিনের মাথায় হত্যা করবেন ঈসা আলাইহিস সালাম, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে ঈসা আলাইহিস সালাম আসছেন, ঈসা আলাইহিস সালাম থাকবে মাত্র কয় বছর? সাত বছর। কয় বছর? সাত বছর। সাত বছর পরে মানুষ সবচেয়ে বেশি খারাপ হয়ে যাবে। এর মধ্যে ঈসা আলাইহিস সালাম থাকাকালীন আসবেন, বের হবে আবার ইয়াজুজ মাজুজ। খেয়াল করেছেন? তাহলে মাত্র কয় বছরের মধ্যে, সাত দিনে দশ বছরের মধ্যে এতগুলো ঘটনা ঘটবে। পাগল কি গাছে ধরে? বলা যায় এভাবে? আপনি ভয় দেখাতে পারেন যে অবস্থা পৃথিবীর, তাতে অতি অতি তাড়াতাড়ি দাজ্জাল আসবে। বলেন আপনি ভয় দেখেন কিয়ামতে, বলে দেন কেন অমুক সালের মধ্যে দাজ্জাল বের হবে, অমুক সালের মধ্যে কি বলে ইয়াজুজ মাজুজ বের হবে, অমুক সালের মধ্যে কি আসবে? এগুলো সব ফাসেকি কথা। যারা আকীদার বক্তব্য জানে না তারা এই সমস্ত কথাবার্তা বলে। এবার বুঝতে পারছেন ইমাম মাহাদি আসার সাথে, আরে ইমাম মাহাদি নিজেই জানবে না আমি মাহাদি, এটা কি জানেন আপনারা? লা ইলাহা ইল্লাল্লাহ। কেমনে বলে যে ইমাম মাহাদি বের হয়েছে, চেষ্টা করছিল, তো জেলখানায় পুরে রাখছে, এখন বুড়া হতে যাচ্ছে, খোঁচা খোঁচা দাড়ি, তওবা তওবা তওবা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইমাম মাহাদি তিনি জানবেনই না যে মাহাদি, এটা এমনি প্রকাশ পাবে। আর ইমাম মাহাদি গ্রেফতার হবে, ও গ্রেফতার হতে আসবে? হ্যাঁ, ও যদি গ্রেফতার হতে খলিফা হবে কে? একটা পাগলামিরই তো একটা ছাগলামি আছে। এই যুবকদেরকে বেশি বিভ্রান্ত করেছে। আর এই যুবকরাই হাদিসকে অস্বীকার করে, ওদের ইমানও নাই, ওদের আকীদাও নাই। আর যারা ইমান আকীদা ভালো বুঝে না তারা ইমান আকীদার বক্তব্য দেয়। দাজ্জাল অমুক জায়গাতে বের হবে, দেখো হাদিসগুলো বলে বলবে, হাদিস তো পড়তেই জানে না। হ্যাঁ, দিব্যি বৌমা নামাজ পড়তে সারাদিন নামাজ পড়ে, বৌমা কি উজু করিস না? তাহাজ্জুদে তো উজু লাগে না। কি তাহাজ্জুদে উজু লাগে? হ্যাঁ, উজু লাগে তাহাজ্জুদে? তো তিরিশ বছর যাবত বৌমা তাহাজ্জুদ পড়তে কি করে না, উজু করে না। তা আমাদের দেশের বক্তা ওরকম বৌমায়ের মতো, বুঝছেন? ওরা দিব্যি আকীদার বক্তব্য দিচ্ছে, কিন্তু আকীদার জ্ঞান রাখে না।